মজার দেশ লিখেছেন আমাদের প্রাণপ্রিয় শায়েখ। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। বাবা ছেলে নাতি পুতি সবার বয়স এক, এটা কেমন ভুবন রে ভাই ভেবে হতবাক। বাবা ছেলে নাতি পুতি সবার বয়স এক, এটা কেমন ভুবন রে ভাই ভেবে হতবাক। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। অফুরন্ত যৌবনটা অনন্তকাল ধরে, জীবন রবে পরিপূর্ণ নেয়ামতে ভরে। অসুখ বিসুখ নেই কো মোটে, নেই কো কোনো ক্ষতি, কষ্ট ক্লেশ দুঃখ ব্যথার নেই কো কোনো ভীতি। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কো কোনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। ভ্রমণ করে ঘোড়ায় চড়ে আকাশ মাঝে উড়ে, আতর মাখা বাতাস এসে গায়ের উপর পড়ে। ভ্রমণ করে ঘোড়ায় চড়ে আকাশ মাঝে উড়ে, আতর মাখা বাতাস এসে গায়ের উপর পড়ে। যেথায় খুশি যত দূরে যখন তখন যাই, যেথায় খুশি যত দূরে যখন তখন যাই, কোনো কিছুই নেই কো বাধা নেই কো অন্তরায়। হয় জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কো কোনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কো কোনো। খাবার খাই ফলমূল আরো কত কি, আপনা থেকে ভাজা হয়ে উড়ে আসে পাখি। একটা ডালিম অনেক বড় সদল বলে খাবে, একটা ডালিম অনেক বড় সদল বলে খাবে, যার যেটা ভালো লাগে হাতের কাছে পাবে। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কো কোনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কো কোনো।
মেঘ থেকে নেমে আসে সুন্দরী সব মেয়ে, চেয়ার পেতে বসে থাকে নদীর ধারে গিয়ে। মেঘ থেকে নেমে আসে সুন্দরী সব মেয়ে, চেয়ার পেতে বসে থাকে নদীর ধারে গিয়ে। সুন্দরী সব হুর পরীরা ফুলের মতো ফোটে, হাতের উপর হাত দিলে জ্যান্ত হয়ে ওঠে। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। অনেক বড় মেলা বসে হাট বাজারের মতো, যা চাই বিনা টাকায় কিনবে শত শত। বাগান রবে বাড়ির পাশে ঝর্ণা রবে সাথে, বাগান রবে বাড়ির পাশে ঝর্ণা রবে সাথে, ঝর্ণাটা সরে যাবে হাতের ইশারাতে। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। ওই জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। জান্নাতে বয়ে চলে কত রকম নদ, দুধের নদী মধুর নদী আরো আছে মদ। জান্নাতে বয়ে চলে কত রকম নদ, দুধের নদী মধুর নদী আরো আছে মদ। ছোট ছোট বালক ছেলে জগ নিয়ে ঘোরে, ছোট ছোট বালক ছেলে জগ নিয়ে ঘোরে, মুখ থেকে তাদের জানো মুক্তা ঝরে পড়ে। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। জান্নাতের জীবনটা ভাই কল্পনায় আনো, সময় কাটে বিনোদনে ঘাটতি নেই কখনো। যাই চাই সব পাই দারুণ মজার দেশ, যাই চাই সব পাই দারুণ মজার দেশ। এই জীবন না পেলে সকল মজা শেষ।